Hello what's up guys, my another new video. আপনাদের মাঝে আছে আমি Nafiz blogger zero point two. তো আপনাদেরকে আজকে দেখাবো আমিনপুর আইনুদ্দিন উচ্চ বিদ্যালয়। চলে আসুন আমরা।
বেড়া উপজেলা আমিনপুর থানা আমিনপুর বাজারে অবস্থিত। এটা হচ্ছে আমিনপুর আইনুদ্দিন উচ্চ বিদ্যালয়। এখানে আমিনপুর বাজারের ডান পাশে অবস্থিত, আত্রাই নদীর পাশে। আমিনপুর থানার মধ্যে ভালো একটি স্কুল। এই স্কুলটার নাম দিয়েছিল হচ্ছে আমিনপুর আইনুদ্দিন উচ্চ বিদ্যালয়। এখানে ক্লাস সিক্স থেকে এসএসসি পর্যন্ত পড়াশোনা করানো হয়। তো দেখতেই থাকুন স্কুলটা কীরকম।
শিক্ষানুরাগী কতিপয় ব্যক্তিগণ শিক্ষার আলো প্রসারের জন্য আমিনপুর গ্রামে একটি মাধ্যমিক বিদ্যালয় প্রতিষ্ঠার স্বপ্ন দেখেন। অতঃপর এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গের সমর্থনে বিশিষ্ট দানশীল ব্যক্তি মরহুম আইনউদ্দিন চৌধুরীর নামকরণে উনিশশো সাতষট্টি সালে আমিনপুর আইনউদ্দিন উচ্চ বিদ্যালয় নামে একটি বিদ্যালয় প্রতিষ্ঠিত হয়। বিদ্যালয়টি উনিশশো তিয়াত্তর সালে নিম্ন মাধ্যমিক বিদ্যালয় হিসেবে এবং উনিশশো পঁচাত্তর সালে মাধ্যমিক বিদ্যালয় হিসেবে স্বীকৃতি লাভ করে। বিদ্যালয়টি উনিশশো পঁচাশি সালের জুলাই মাসে সরকারি এমপিওভুক্ত হয়। দুই হাজার এগারো সালে বেড়া উপজেলার শিক্ষা প্রতিষ্ঠান সমূহের মধ্যে এসএসসি ফলাফলের ভিত্তিতে সেকায়েব প্রকল্প কর্তৃক শিক্ষক উদ্দীপনা পুরস্কার ও শিক্ষা প্রতিষ্ঠান পুরস্কার পাওয়ার গৌরব অর্জন করে। বিদ্যালয়ের কমিটি, শিক্ষক, কর্মচারীদের অক্লান্ত পরিশ্রমের ফলে এটি আমিনপুর থানার অন্যতম সেরা স্কুলে পরিণত হয়েছে।